দুই গোপালকে নিয়ে সময়টা ভালোই কেটে গেল আজকে সারাদিন। নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। আজ সারাদিন আমি গোপালের সাথেই থাকবো। আর এই যে আমাদের গোপাল এসছে, আমি গোপাল নিয়ে এসছি প্রায় 10 বছর হলো, কিন্তু কোনোদিনও প্রতিষ্ঠা করিনি। আজ প্রথম আমাদের গোপালের সাথে আমাদের গোপাল প্রতিষ্ঠা হবে। আজ নিজের মতো করে একটু পুজো করব। এই যে দুষ্টু নাটঘাট, সন্ধেবেলা ওকে সাজানো হবে, পুজো হবে সন্ধেবেলাতেই। এখন আপাতত গোপালকে তুলবো, স্নান করাবো, এইসবগুলোই সারবো। চলো যাই, শুরু করি এক এক করে। তিনটে জামা কিনেছি গোপালের জন্য, একটা মালা, এই গোলাপি জামাটা বিকেলে পরাবো, মানে সন্ধ্যের সময়, আর এই জামাগুলো সকালের দিকে পরিয়ে দেবো। গোপালের স্নানের সমস্ত জিনিস, আর শেষে কেশর চন্দন মাখিয়ে দেবো। এই দেখো ঘুমোচ্ছে, উঠে পড়ো গোপাল সোনা, উঠে পড়ো। স্নান করবে তাই। সকালবেলা ফুলের সাজে গোপালকে সাজিয়ে দিলাম। এখানে দিলাম একটুখানি খেতে লজেন্স, বিস্কুট, মাখন, একটুখানি কেশর ভোগ। গোপাল খাক। সারা ঘর জল ফেলে এইরকম ভাবে কোন গোপাল চান করে? এই দেখো খুশি দেখো। গোপালের ভোগ। পায়েসটা ঘন হয়ে এসছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাজু, কিশমিশ, মিছরি। মিছরি দিলে পায়েসে বেশ আট হয়, আর চিনি সব একসঙ্গে দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। দিয়ে দিলাম খোয়া ক্ষীর ভেঙে। গোপালের জন্য লুচি ভেজে নিলাম কয়েকটা। আমি আপাতত লুচি ভোগ দেবো, পরে একটু পোলাও হবে। এবার করে নেবো তালের বড়া। এখানে চিনি, ময়দা, নারকোল, তাল এগুলোই নিয়েছি। এখন তো পুজো শুরু হলো।
সূর্যায় নমঃ। দেবতানামিষ্যাঞ্চ।
গুরুং হরি হিরণ্ময় পুত্র চ শঙ্খ চক্র। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম গোপাল কৃষ্ণায় দিব্যৈ নমঃ। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দেবী। নমো গোপাল দিব্যৈ নমঃ। ওম।
গোপালের পুজো শেষ হলো, এবারে প্রসাদ বিতরণ।
ঠাম্মা কই, ঠাম্মা?
দুই গোপালকে নিয়ে সময়টা ভালোই কেটে গেল আজকে সারাদিন। কি হয়েছে, কি হয়েছে দেখি?
এদিকে তাকাও। ও এইটাই ধরবে।
ওটা ঠিক আছে, ওকে তুমি কৃষ্ণ সাজিয়েছো, ওটা ধরবে না তো কি সারবে?
আসলটা ধরবে, নকল ধরবে না। তুলো দেখি ধরবে।